দেখুন, আমাদের পরিবারে বা সমাজে বা দেশের সব জায়গায় দেখা যায় যে একটা গুঞ্জন আছে এবং সবার কানে কানে একটি বিষয় সবসময় ভেসে বেড়ায়, সেটি হলো যে বিশেষ করে যারা বয়োবৃদ্ধ মানুষ, দাদা দাদি, নানা নানি বা যাদের একটু বয়স বেশি, ওনারা কিন্তু সবসময় বলে থাকেন যে খবরদার কখনোই কোনো মুহূর্তে আনারস খাবার পরে কিন্তু দুধ খাওয়া যাবে না। আসলে দেখুন যে শুধু মানুষের জন্য না, ইঁদুর, বিড়াল, গরু, ছাগল যাই বলে না কেন, যার মধ্যে জীবন আছে, সকলেই যদি এই ভুলটি আমরা করে থাকি তাহলে কিন্তু সবার জন্যে একই ক্ষতি হতে পারে। আমি এ বিষয়টি আপনাদেরকে বলবো যে আনারসের কারণে খুব লক্ষ্য করুন যে যেই কথাটা আমাদের সমাজে চলে, আমাদের পরিবারে চলে, দেশে চলতেছে, গোটা পৃথিবীতে যে বিষয়টি খুব ভাইরাল, সকলের মাঝে এই বিষয়টা কিন্তু কেউ যদি আনারস খাবার পর আনারস খাচ্ছে, অনেক এসে বলতেছে এই খবরদার আনারস খাবার পরে কিন্তু দুধ খাবি না, এ কথা কিন্তু প্রচার হয়ে গেছে। তো এটা কতটুকু সত্য? আমরা বলবো যে এই কথার কোনো ভিত্তি নাই, এর সাথে বিন্দুমাত্র এই কথার কোনো সত্যতা নাই এবং কোনো মিল নাই। যে কথা খুব চলছে, আমরা আমল করে থাকি, এ কথার ভেতরে কোনো সত্যতা নাই। তবে হ্যাঁ, এখানে একটি বিষয় যে আমরা অনেক জায়গায় শুনে থাকি, জেনে থাকি যে আনারস খাবার পরে দেখা গেছে যে দুধ খাওয়ার পরে অনেক মানুষ মারা গেছে, অসুস্থ হয়ে পড়েছে। এখানে আমি যেই বার্তা দিব, আমি যে মেসেজ আপনাদেরকে দিব, সেটি হলো যে এই কথা এইভাবে আমরা জানতে পারি যে আনারস খাবার পরে পেট ভর্তি করে আনারস খেয়েছেন, পেট ভর্তি করে লোড করে খেয়েছেন, এরপরে যদি আপনি গরম দুধ খান সঙ্গে সঙ্গে, তাহলে আনারসে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাসিড আছে এবং দুধ দুধ কিন্তু গরম দুধ, এটাতে কিন্তু অনেক গ্যাস তৈরি করে। এই দুইটা যদি এক জায়গায় হয়ে যায় তাহলে কিন্তু গ্যাস ফর্ম করে বা পেটের কোনো যন্ত্রণায়, পেটের কোনো সমস্যায় আপনি মৃত্যু হয়ে যেতে পারে। এজন্য আমাদেরকে এই টাইমটা, এই শিডিউলটা মেনটেন করতে হবে যে আমরা স্বল্প পরিমাণে আনারস খেলাম, খেয়ে কিছুক্ষণ পরে আমরা যদি দুধ খেয়ে নিই বা সঙ্গে সঙ্গে যদি খান, তবে খাবার পরিমাণটা কিন্তু আপনার স্বল্প হতে হবে, অল্প হতে হবে। তাছাড়া আপনি পেট ভর্তি করে আনারস খেলেন, সাথে সাথে আবার গরম দুধ খেলেন, তাহলে কিন্তু এই ঘটনাগুলো বিভিন্ন জায়গায় ঘটার কারণে কিন্তু আজকে আমাদের কাছে এই কথা, এই বার্তাগুলো আসে। তো এই ভুল কিন্তু কখনোই করা যাবে না। দেখুন, আনারসের ভিতরে যদি আমরা আর একটা লক্ষ্য করি, গর্ভ গর্ভপাতের ঝুঁকি কিন্তু বাড়ে। যারা যাদের গর্ভে সন্তান আছে তাদেরকে আনারস খেতে হলে কিন্তু খুব সিনসিয়ারভাবে আপনাকে খেতে হবে, যাতে করে এই ভুল করা যাবে না, আপনি অল্প খেতে পারেন। আনারস কিন্তু অ্যালার্জি বৃদ্ধি করে, যেনাদের অ্যালার্জি আছে বা অ্যালার্জি নাই, আপনি অধিক পরিমাণে যদি খান তাহলে আপনার চেহারা বিভিন্ন জায়গায় ফুলে উঠবে এবং ঠোঁট ফুলে যেতে পারে এবং আপনার শরীরে বিভিন্ন জায়গায় চাকা চাকা হয়ে যেতে পারে। এজন্য আপনাকে খুব খেয়াল করতে হবে। আনারস খেলে আসলে আরও কিছু সমস্যা বাড়তে পারে, সেটি হলো যে বাতের সমস্যা যেনাদের আছে, আনারস খেলে যাদের বাতের সমস্যা আছে এবং যেনাদের নাই, কিন্তু পরিমাণে আপনি ব্যাপকভাবে আনারস খেতে আছেন, খাচ্ছেন, তাহলে কিন্তু আপনার বাতের সমস্যাটা বাড়তে পারে। আর যেনাদের বাতের সমস্যা আছে তাদের জন্য যন্ত্রণা আরও বেড়ে যেতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আনারস আমরা যেটা প্রচলিত সমাজে যে কথাবার্তাগুলো চলছে এটাতে কোনো ভিত্তি নাই, তবে আমাদেরকে অবশ্যই নিয়ম মেনটেন করে চলতে হবে। সেই বিষয়ে কিন্তু কোরআন এবং হাদিস আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক দিক নির্দেশনা আছে, সে অনুযায়ী আমাদের খেতে হবে। শুধু আনারস না, যে কোনো ফুল আপনি যে কোনো ফল খান না কেন, যে কোনো খাবার খান না কেন, আপনাকে দেখে শুনে খেতে হবে। যদি আপনি পুরোপুরি খেয়ে ফেলেন তাহলে বিভিন্ন জায়গায় দেখা যায় যে বেশি খাওয়ার জন্য মানুষ মারা যায়, কিন্তু কম খেয়ে কোথাও মানুষ মারা যায় না। পেটটাকে তিনটি ভাগ করে নেবেন, পানি খাবেন, এরপরে এক ভাগ ফাঁকা রাখবেন, এক ভাগ আপনি খাবার দিয়ে পূর্ণ করবেন। এই হাদিসকে যদি ফলো করেন, বিশ্বনবীর মেসেজকে যদি আমরা সবসময় মনে প্রাণে ধারণ করি, তাহলে দেখা যাবে অবশ্যই আমাদের এই ধরনের কোনো মৃত্যু ঝুঁকি আসবে না। যদি না যদি আমরা এটাকে ফলো না করি তাহলে কিন্তু অবশ্যই আমাদের মধ্যে মৃত্যুর ঝুঁকি বাড়তে থাকবে। আর এই কথাগুলো কিন্তু একজন জানলে আস্তে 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 হাজার মানুষের কানে চলে যাবে। কি হলো, আনারস খাওয়ার পরে দুধ খেয়ে মানুষ মারা গেল। কিন্তু আমরা কখনোই আনারস খাবার পরে সাথে সাথে আবার গরম দুধ পেট ভর্তি করে আমরা কখনোই খাবো না। তবে স্বল্প পরিমাণে, অল্প পরিমাণে যদি খান তাহলে আনারস আপনার চেহারার সৌন্দর্য বাড়াবে, চেহারাকে লাবণ্যময় করবে এবং চেহারার ভেতরে একটি সৌন্দর্য বাড়াবে, নূর চমকেতে থাকবে। আনারসের ভিতরে অনেক গুণাগুণও আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নিয়ম শৃঙ্খলা, নিয়ম মেনটেন করে এই ফলগুলো খাবার এবং আল্লাহ রাব্বুল আলামিন সকল রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন।